ইসমে মুতামাক্কিন, ইসমে মুআরাব এরা হিসেবে যে 16 প্রকার: মুফরাদ মুনসারিফ সহি, মুফরাদ মুনসারিফ জায়ের মাঝে সহি, জমা কাসর মুনসারিফ, জমা মুয়ান্নাস সালেম, গয়র মুনসারিফ, আসমে সিত্তা মুকাব্বারা, মুওয়াহহাদা, মুজাব্বার মুতাকাল্লিম, মুসান্না হাকিকি, মুসান্না মানবী, কাল্লা কিলতা মুজাব্বার জামায়ের, মুসান্না সুরি, ইসনানি ইসনাতানি সিনতানে, জমা যাকাত সালেম, জমা মানবী উলু, জমাই সুরি, ইশরুনা লিতিসুনা, মিলুনা বিলুনা তিলুনা, ইসমে মাকসুর, গয়র সালেম, গয়র মুসান্না, মুজাব্বার মুতাকাল্লিম, ইসমে মানকুস, জমা যাকাত সালেম, মুজাব্বার মুতাকাল্লিম। এই 16 প্রকার আপনি কিভাবে চিনবেন, এই চেনার জন্য যে সাইন বা আলামতগুলো আছে এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। যেমন মুফরাদ মুনসারিফ সহি চেনার জন্য 11টি সাইন বা আলামত আছে। 1 নম্বর ওয়াহিদ মুনসারিফ হয়ে সে সহি হাজান জাইদুন। 2 নম্বর আলিফ নুন জাদাতান দ্বারা নাম নেয় মাজরাজান সুবাহানুন। 3 নম্বর আলিফ নুন জাদাতান দ্বারা নাম নেয় ইসমে জামেদাজান হাইওয়ানুন। 4 নম্বর গোলতা বিশিষ্ট শব্দের নাম নেয় ওয়াদাজান জুলমাতুন। 5 নম্বর ইসমে ওয়াহিদের মাদ্দার মধ্যে আলিফ মামদুদ হাজান মা উন জাজান অফা উন। 6 নম্বর আলিফ নুন জাদাতান দ্বারা সিগায় সিফাতের মুয়ান্নাসটি ফাআলা এর ওজন না হয়ে ফাআলানাতুন ওজন হাজান নাদমানুন। 7 নম্বর ওয়াহিদ মুনসারিফ হয়ে শেষে মুজাফ হাজান আম্মুন জাদ্দুন। 8 নম্বর ওয়াহিদ মুনসারিফ হয়ে শেষে হামজা ওজন জুজুন করউন। 9 নম্বর ইসমে ফাইল ইসমে মাফউল ইসমে জরফ ইসমে আলার ওয়াহিদ সিগা হাজান নাসিরুন নাসিরাতুন। 10 নম্বর আসমায়ে খামসা ওয়াহিদ হয়ে মুজাফ তাজগির না হওয়া, যেমন আবুন আখুন হামুন হানুন হামুন ফামুন। 11 নম্বর তিন অক্ষর মাঝে সাকিন বিশিষ্ট ইসিম মহিলা না হওয়া যেমন হিন্দুন। এরপর মুফরাদ মুনসারিফ জায়ের মাঝে সহির আলামত 5টি। 1 নম্বর ইসমে ওয়াহিদের শেষে ওয়াও হওয়া যেমন কুফুয়ান দালবুন। 2 নম্বর ইসমে ওয়াহিদের শেষে ইয়া হওয়া যেমন জবিউন। 3 নম্বর ইসমে ওয়াহিদের শেষে ওয়া মুশাদ্দাদান আদুবুন। 4 নম্বর ইসমে ওয়াহিদের শেষে ইয়া মুশাদ্দাদান নাবিয়ুন। 5 নম্বর ইসমে ওয়াহিদের শেষে ইয়া অতিরিক্ত যেমন লফজিয়ুন। এরপর জমা কাসর মুনসারিফ আলামত 24টি। 1 নম্বর ওয়াহিদের ওজন ঠিক না রেখে জমায় মুনসারিফ হওয়া এবং শেষে আলিফ এবং ইয়া না হওয়া যেমন আনফুসুন। এরপর আফআলুন আফআলুন আফিলাতুন ফিলাতুন ফুলুন ফুলুন ফালুন ফিয়ালুন ফালাতুন ফালাতুন ফিয়ালাতুন ফুআলুন ফুআলুন ফিয়ালুন ফুলুন ফিলান ফুলান ফুলান জমা হওয়া। এরপর মাফালু মাফুল খাসের ওজনে আলিফ লাম যুক্ত বা মুজাফ হওয়া। এরপর জমার শেষে মাদ্দার মধ্যে লম্বা তা হওয়া। এরপর জমার মধ্যে আলিফ মামদা হওয়া। এরপর জমা মুয়ান্নাস সালেমের আলামত 3টি। 1 নম্বর ওয়াহিদের শেষে আলিফ লম্বা তা জাদা দ্বারা জমা হাজার মুসলিমাতুন। 2 নম্বর আলিফ লম্বা তা জাদা বিশিষ্ট জমা শব্দ দ্বারা নাম রাখা যান সাদাতুন। 3 নম্বর আলিফ লম্বা তা জাদা বিশিষ্ট শব্দ জমার অর্থ জান আউলাতুল আহমালি। এরপর গরম মসলার আলামত 24টি। 1 নম্বর আফলুর ওজনে সিফাতে মুসাদান আহমারু। 2 নম্বর আফলুর ওজনে ইসমে তাফজিল ওজন আফদলু। 3 নম্বর আফলুর ওজন নাম হাজান আহমাদু। 4 নম্বর গোলতা বিশিষ্ট শব্দ নাম হাজান আয়েশাতু ফাতিমাতু খাদিজাতু তালহাতু ইত্যাদি ইত্যাদি। 5 নম্বর গোলতা বিশিষ্ট শব্দ আবুন উম্মুনের মুজাফিল হাজান আবু হুরায়রা আবু হানিফা উম্মে হাবিবাতা। 6 নম্বর অতিরিক্ত আলিফ বিশিষ্ট নাম হাজান ইমরান ফুরকান ওসমান। 7 নম্বর অতিরিক্ত আলিফ বিশিষ্ট সিগা সিফাতের মুয়ান্নাসটি ফাআলানাতুন ওজন না ফাআলার ওজন সাকরানু। 8 নম্বর আলিফ হামজা জায়দা বিশিষ্ট ইসম মুয়ান্নাস হামরাউ। 9 নম্বর আলিফ হামজা জায়দা বিশিষ্ট জমা জান আম্বিয়াউ আউলিয়াউ। 10 নম্বর মহিলাদের নাম জান জাইনাবু মারিয়ামু। 11 নম্বর মূল রূপ থেকে পরিবর্তিত ফুয়াল ওজনের নাম হাজান জুফারু আমারু। 12 নম্বর মূল রূপ থেকে পরিবর্তিত ফুয়াল ওজনের সিগা সিফাত হওয়া জান ওখারু জুমাউ। 13 নম্বর তিন অক্ষর চাইতে বেশি করে বিশিষ্ট অনারবি শব্দ নাম জান কারুন ইব্রাহিমু। 14 নম্বর মাফাইল মাফুল খাসর জমা দাউবু মাসাইদু মাসাবিহু। 15 নম্বর ফেলে মজরুর ওজন নাম হজন ইয়াজিদু ইউসুফ সাল্লাম বাকু আহমদ শাফি ইত্যাদি ইত্যাদি। 16 নম্বর ফেলের বিশেষ ওজন নাম হজন সাম্মার দুরবু। 17 নম্বর কোন জায়গার নাম হজন মক্কা মদিনা বাংলাদেশ। 18 নম্বর সলে হুদ মোহাম্মদ শুআইব নূহ লূত শীশ ওজন সাদিকুন মাজদুকুন বেত কোন নাম হজন ইব্রাহিম ইউসুফ ইসমাইল ইসহাক। 19 নম্বর আজরাইল জিব্রাইল ইসরাফিল মিকাইল রুদ্দনার মধ্যে থেকে কোনো একটি নাম হওয়া। 20 নম্বর মূল রূপ থেকে পরিবর্তিত কোনো অসবিষ্ট হয়েছে ফুআল বা মাফুল ওজন সুলাসু মাসলাসু। 21 নম্বর তিন অধিক ঘর বিষ্ট মনাস সামেদা কোনো পুরুষের নাম হবেন আকরাবু। 22 নম্বর ইজাফত ইসনাদ ব্যতীত দুইটি ইসম এক করে একটি নাম রাখা যেমন বাআলা বাকু আহমদ শফিউ। 23 নম্বর তিন অক্ষরের মাঝে মতো হারিক বিষ্ট অন্যার শব্দ নাম হজন ছাকারু। 24 নম্বর মাফাইল ওজনের শেষে ইয়া মুশাদ্দাদান কারাসিজু আনাসিজু। এরপর আসমা সিত্তার আলামত একটি। 1 নম্বর ওয়াহিদ হয়ে তাজগির না হয়ে ইয়া মুতাকাল্লিম ব্যতীত অন্য ইসমের দিকে মজাফ হজন আবুন আখুন হামুন হানুন হামুন ফামুন। এরপর মোসানা হাইকির আলামত দুইটি। 1 নম্বর ওয়াহিদের শেষে আলিফ ও নুন মাকসুর মিলে দুই ব্যক্তি বা বস্তু প্রকাশ শব্দ জন কলামানি রজুলানি। 2 নম্বর ইয়ামকাল ফাতা ও নুন মাকসুর মিলে দুই ব্যক্তি বা বস্তুর প্রকাশ শব্দ রজুলাইন কলামানি। এরপর মোসানা মানবের আলামত দুইটি, কেলা কিলতা জমির দিকে মজাফ হওয়া, কিলাহিমা কিলতা দিকে হওয়া। এরপর মোসানা সুরি আলামত দুইটি, ইসনানে ইসনাদানে সিনদানে থেকে হওয়া, ইসনাইন ইসনাদানে সিনদানে থেকে হওয়া। এরপর জমা সালাম আলামত দুইটি। 1 নম্বর ওয়াহিদের ওয়াও নুন মাফতুল মিলে জমাজন মুসলিমুনা। এরপর ইয়ামকাল কাসরা নুন মাফতুল মিলে জমাজন মুসলিমিনা। এরপর মোসানে মানবের আলামত দুইটি, উলু হওয়া উলি হওয়া। এরপর মোসানে সুরি আলামত দুইটি, ইশরুনা থেকে তিসনার মধ্যে থেকে হওয়া, ইসনা থেকে তিসনার মধ্যে থেকে হওয়া। এরপর ইসম মাকসুর আলামত ছয়টি। 1 নম্বর অদিশ আল মাকসুর আল হুদা, 2 নম্বর জমাশি আল মাকসুর আল কতলা, 3 নম্বর আলিফ মাকসুরাটি সাকিনের সাথে বিলুপ্ত এক জবর দিয়ে প্রয়োজন ইন্না হুদাল্লাহি। 4 নম্বর আলিফ মাকসুরাটি তানবিনের সাথে মিলে বিলুপ্ত হলে দুই জবর দিয়ে প্রয়োজন হুদালিল মুত্তাকিন। 5 নম্বর গয়ের মুনসারিফের মধ্যে আলিফ মাকসুরা হওয়া যান হুবলা। 6 নম্বর মুনসারিফের মধ্যে আলিফ মাকসুরা যান মা'নাহু। এরপর গর জামজা সালেম অগর মুসান্না মুজাব্বার মধ্যে কালিমা আলামত 8টি। 1 নম্বর মুফরাদ মুনসারিফ সহিহ ইয়া মুতাকাল্লিমের দিকে জবত হওয়া, মুফরাদ মুনসারিফ জার মাদর সহিহ ইয়া মুতাকাল্লিমের দিকে জবত হওয়া, জমা মুনসারিফ ইয়া মুতাকাল্লিমের দিকে জবত হওয়া, জমা সালেম ইয়া মুতাকাল্লিমের দিকে জবত হওয়া, গর মুনসারিফ ইয়া মুতাকাল্লিমের দিকে জবত হওয়া, আসমা খামসা ইয়া মুতাকাল্লিমের দিকে জবত হওয়া, ইসম মাকসুর ইয়া মুতাকাল্লিমের দিকে জবত হওয়া, ইসম মানকুস ইয়া মুতাকাল্লিমের দিকে জবত হওয়া। এরপর ইসম মানকুস আলামত 10টি। 1 নম্বর ইসমের শেষে ইয়ামাল কাসরা ইয়া মুশাদ্দাদ নাজান আইদিহিম। 2 নম্বর ফাইল ওজনের শেষে ইয়া হজান আর রাদি আর দাই আর রামি। 3 নম্বর মাফাইল ওজন লাম কালিমাতে ইয়া হজান আর নাওয়াসি আল মাবাদি আল মাদাই। 4 নম্বর তাফাউল ওজন লাম কালিমাতে ইয়া হজান আর তাদিনি আর তামানি আর তারাজ্জি। 5 নম্বর তাফাউল ওজন লাম কালিমাতে ইয়া হজান আর তাওয়াসি আর তাওয়ারি। 6 নম্বর ফাইল অনুজনে লাম কালিমে বিলুপ্ত হয় কালাম কাছে তানবিনি হজান মাদিন। 7 নম্বর মাফাইল অনুজনে লাম কালিমে বিলুপ্ত লাম কাছে তানবিনি হজান জাওয়ারিন। 8 নম্বর তাফাউল অনুজনে লাম কালিমে বিলুপ্ত লাম কাছে তানবিনি হজান তামান্নিন। 9 নম্বর তাফাউল অনুজনে লাম কালিমে বিলুপ্ত লাম কাছে তানবিনি হজান তাওয়াসিন। 10 নম্বর লাম কালিমাতে ইয়া বিলুপ্ত হয়ে আইন কালামের কাছে তানবিনি হজান আইদিন। এরপর জমা সালেম মুজাফাত কালিমা আলামত একটি। 1 নম্বর জমা সালেম ইয়া মুতাকাল্লিমের দিকে মুজাফ হওয়া যেমন নাসিরিয়া।